গীতার আলো, গীতার আলো, ঘরে ঘরে জালো, গীতার আলো, ঘরে ঘরে জালো।
গীতার আলো ঘরে ঘরে জালো এই স্লোগানে বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি আকবরশাহ থানা সংসদ কর্তৃক পরিচালিত পনেরোটি গীতা স্কুলের প্রায় চারশত শিক্ষার্থী নিয়ে গত তেরোই জুন শুক্রবার চট্টগ্রামের উত্তর কাট্টলী জয়তারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অর্ধবার্ষিক শ্রীমদ্ ভাগবত গীতা পরীক্ষা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়।
গীতা শিক্ষা কমিটি আকবরশাহ থানা সংসদের আজকে যে ছোট ছোট ছেলে মেয়ে যারা গীতা শিক্ষা করে তাদের যে ষান্মাসিক যে পরীক্ষা নিচ্ছে, এটার জন্য যারা এই আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ। আমরা চেষ্টা করতেছি যে গীতা শিক্ষাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, যে গীতার আলো ঘরে ঘরে জালো, এই যে স্লোগান, এই প্রতিপাদ্য নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
পরীক্ষা কেন্দ্রে প্রধান অতিথি হিসেবে পরিদর্শন করেন বাগীশিক চট্টগ্রাম মহানগর সংসদের সাধারণ সম্পাদক ডক্টর অপূর্ব ধর। মহানগর সংসদের আরও উপস্থিত ছিলেন সহ সাধারণ সম্পাদক অনিল আচার্য, সহ অর্থ সম্পাদক রাজেশ পাল, সদস্য অমিত রায়।
বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি চট্টগ্রাম মহানগর সংসদের আওতাধীন আকবরশাহ থানা সংসদের পরিচালিত পনেরোটা গীতা স্কুল নিয়ে আজকে চারশো জন ছাত্রছাত্রী নিয়ে অর্ধবার্ষিক গীতা পরীক্ষা পঁচিশের আনুষ্ঠানিক উদ্বোধন এবং যারা অনুষ্ঠানে রয়েছেন আকবরশাহ থানা সংসদের পৃষ্ঠপোষক উপদেষ্টা, আকবরশাহ থানা সংসদের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দ এবং প্রশিক্ষকবৃন্দ, উপস্থিত অভিভাবকবৃন্দ, সকলকে জয়গীতা নিবেদন করছি।
বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি মহানগর সংসদের আকবরশাহ থানা পরীক্ষা এসে আমরা অত্যন্ত সন্তুষ্ট। ছাত্র ছাত্রী এবং অভিভাবক, সভাপতি, সাধারণ সম্পাদক সবাই মনো অত্যন্ত মনো পরিবেশে ভালো পরীক্ষা আয়োজন করেছে।
প্রধান সমন্বয়কারী সুজিত কুমার দাসের সমন্বয়ে আকবরশাহ থানা সংসদের সভাপতি আশিস দাসের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক বিধান সরকারের পরিচালনায় উক্ত পরীক্ষা অনুষ্ঠিত হয়।
আমার এই পরীক্ষাটা দিয়ে অনেক ভালো লাগতেছে, কারণ পরীক্ষার প্রশ্ন এতই সুষ্ঠুভাবে সুন্দরভাবে এসেছে যে পরীক্ষার মানে প্রশ্নটা ভালো করে লিখতে পারি।
আমাদের বাচ্চারা বেশ প্রফুল্ল এবং উৎসাহিত গীতার প্রতি আগের তুলনায়। তো তারা খুব উৎসাহ নিয়ে আমাদের এখানে পরীক্ষা দিতে আসছে এবং দেখলাম বেশ ভালোই তারা লিখছে।
পরীক্ষা কেন্দ্রে উপস্থিত ছিলেন বাগীশিক আকবরশাহ্ থানা সংসদের প্রধান উপদেষ্টা প্রকৌশলী তরুণ তপন দত্ত, যামিনী কুমার দে, শ্রী সাহা, নির্মল কান্তি মোহরী, সুভাষচন্দ্র দে, নির্মল কুমার দাস, কানুলাল ঘোষ সহ অন্যান্য উপদেষ্টাবৃন্দ।
গীতা শিক্ষার আলো ঘরে ঘরে জালো, এটা সবার মধ্যে প্রকাশিত হোক, প্রচারিত হোক। ভবিষ্যতে যেন আমাদের এই ছোট ছোট ছেলেমেয়েরা অন্য ধর্মের প্রতি আকৃষ্ট না হয়, নিজ ধর্মের প্রতি আস্থা রাখে, নিজ ধর্মের তারা যেভাবে শিক্ষা নিয়ে যাচ্ছেন, এটি আমি মনে করি তারা নিজ ধর্মের প্রতি সবসময় নিজ ধর্মকেই আঁকড়ে ধরে রাখবেন, অন্য ধর্মের দিকে তারা খেয়াল থাকবে না।
ছোট বাচ্চাদের আজকে যে সুন্দরভাবে একটা পরীক্ষা নেওয়া হচ্ছে, তাদের আগ্রহ আছে বিধায় তো আজ এতগুলো ছাত্রছাত্রী আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে এই জয়তারা কেন্দ্রে পরীক্ষায় অংশগ্রহণ করছে।
পরীক্ষা নিচ্ছে ছেলেদেরকে খুব সুন্দর লাগতেছে। আমরা আমি প্রত্যেকটা ক্লাসে ঢুকলাম, প্রত্যেকটা ক্লাসে সুন্দরভাবে ছেলে মেয়েরা, বাচ্চা টাচ্চা ছেলে মেয়েরা পরীক্ষা দিচ্ছে।
যে পরীক্ষা হচ্ছে, পরীক্ষার পরিবেশ সুন্দর এবং সুশৃঙ্খল, এই জন্য আমরা সবাই এটা সন্তোষ প্রকাশ করতেছি।
এতে আরও উপস্থিত ছিলেন প্রধান পৃষ্ঠপোষক S K Majumdar, doctor Mukesh Kumar Dutta, Ujjwal De, doctor Bijoy Talukdar, doctor Shibshankar De, সাংবাদিক জুয়েল শীল, কার্যকারী পরিষদের এটন দাস, বিপ্লব দত্ত, সোমা দাস, জুয়েল দে, সাগর দাস, আদিত্য দাস জয়, শুভ দাস, রামেশ্বর আচার্য, সুদীপ্ত শর্মা সহ প্রমুখ নেতৃবৃন্দ।
সনাতনী সমাজের প্রত্যেকটা পিতামাতাকে এবং পারিবারিক অভিভাবক, সামাজিক অভিভাবক সবাইকে এই আহ্বান জানাচ্ছি যে আপনারা আপনাদের পরিবারের বাচ্চাদেরকে, ছোট ছোট ছেলে মেয়েদেরকে, কোমলমতি তাদেরকে আপনার পার্শ্ববর্তী যেই গীতা স্কুল আছে এই গীতা স্কুলে পাঠান এবং গীতার জ্ঞানের আলো তাদের আলোকিত হোক।
সনাতনী সম্প্রদায়ের যারা আমরা আছি, আমাদের সামাজিকভাবে বর্তমানে যে সামাজিক অবক্ষয়, এই অবক্ষয় থেকে আমরা মুক্তি পেতে হলে প্রত্যেকটা সনাতনী সমাজের মা বোন বা পরিবারের সদস্য যারা আছে তাদেরকে গভীরভাবে সন্তানের দিকে নজর রাখতে হবে এবং ধর্মীয় অনুশাসনের মধ্যে যেন তারা থাকে। বিশেষ করে আমাদের এই গীতা শিক্ষাটা যদি তাদের মধ্যে আমরা দিতে পারি, তাহলে তারা যে সামাজিকভাবে যে সামাজিক অবক্ষয়ের বা সমাজের মধ্যে যে খারাপ কাজ সব কিছু থেকে তারা দূরে থাকবে।
বিভিন্ন ক্লাসে যাই দেখলাম খুব সুন্দর পরিবেশে এখানে পরীক্ষা হচ্ছে।
গীতা শিক্ষার মাধ্যমে যে শান্তির যে উদ্দেশ্যটা ছড়ানো হয় বা বলা হয় বা শিক্ষা দেওয়া হয়, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের জন্য। আর গীতার অর্থই তো হচ্ছে সেটাই, যেটা স্বর্গ থেকে শান্তি প্রাপ্ত হওয়া।
রামকৃষ্ণদেবকে যখন বলা হয়েছিল গীতা মানে কি, উনি বলছেন তুমি দশ বার তাড়াতাড়ি করে গীতা বলো, গীতা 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 বলো, যখন ধরো ত্যাগী হয়ে যাবে। এই ত্যাগটা হলো বড় কথা, গীতার মূলই হলো ত্যাগ।
সব স্কুলের ছেলেরা আসছে, সব বাচ্চারা সাড়ম্বরভাবে পরীক্ষা দিয়েছে, এতে আমরা খুশি।
প্রত্যেকটা ঘরের বাবা মাকে তারা যেন তাদের সন্তানকে নিকটস্থ গীতা স্কুলে পাঠান এবং যে আমরা যে ধর্মান্তরিতের দিকে যে ছেলেমেয়েরা এগিয়ে যাচ্ছে তার থেকে যেন আমরা ধীরে ধীরে ফিরে আসতে পারি।
বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি বাগীশিক আকবরশাহ্ থানা সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই অর্ধবার্ষিকী গীতা পরীক্ষায় আমাদের যে আয়োজন, সে আয়োজনের সম্পূর্ণ সফলতা আমি আমাদের শ্রদ্ধেয় বাগীশিক মহানগর সংসদের সম্মানিত সাধারণ সম্পাদক ডক্টর অপূর্ব ধর মহোদয়, উনি আমাকে অনেকভাবে সহযোগিতা করেছেন এই আয়োজনের জন্য। আমি ডক্টর অপূর্ব ধর সহ মহানগরের সকল নেতৃবৃন্দকে অশেষ অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আমাদের সংগঠনের আমার শ্রদ্ধেয় সমন্বয়কারী সুরজিৎ মহোদয় আরও আছেন, অ্যান্টন দাস সহ আমাদের কমিটির সকল নেতৃবৃন্দ এবং গীত শিক্ষকবৃন্দ যারা আছেন সকলকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর আয়োজনকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। সেই সাথে আরো ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত উপদেষ্টা পৃষ্ঠপোষক সহ যারা এসে আজকে এইসব অভিভাবক সহ যারা এসেছেন আমাদের এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করেছেন।
সঞ্জয় দত্তের তথ্যচিত্রে অঞ্জনলাল মহাজন, চ্যানেল ওম, চট্টগ্রাম।